একটার পর একটা চুরির ঘটনা বাংলাদেশে বিনোদনের খোরাক হয়ে দাঁড়াইছে। এই যে কিছুদিন আগে সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর থেকে পাথরের ভান্ডার উধা হয়ে গেল, আবার সেটা ধুইয়া মুছা দিয়াও গেল। আজকে ফেসবুক স্ক্রল করতে করতে দেখতেছি পতাকাবাহী বিমানের, আমার দেশের পতাকাবাহী বিমানের চাকা উধা হয়ে গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্স থেকে। একটা দুটা না ভাই, 10-10টা চাকা উধাও হয়ে গেছে। তদন্ত করে জানতে পারল কি, বিমানেরই দুই কর্মকর্তা অন্য একটা এয়ারলাইন্সের মালিকের কাছে এই চাকাগুলা হস্তান্তর করছে। এটা কি ফ্রি করছে, মাগনা করছে? না, এই চাকা 10টার দাম কোটি টাকার উপরে। আর এই দুই কর্মকর্তার নামই আসছে। এটা কি পকেটে করে নিয়ে যাওয়ার জিনিস ভাই? এই যে আন্তর্জাতিক একটা এয়ারপোর্ট, এয়ারপোর্টের একটা সুরক্ষিত জায়গা থেকে 10-10টা চাকা কি পকেটে করে নিয়ে গেল? এটা তো ভাই পকেটে করে নিয়ে যাওয়ার জিনিস না। একটা সিকিউর জায়গা, একদম সুরক্ষিত একটা জায়গা, বাংলাদেশের সবচাইতে সুরক্ষিত জায়গা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেই এয়ারপোর্টের হ্যাঙ্গার সেকশন, হ্যাঙ্গার কমপ্লেক্স, যেখানে বিমানের অনেক গুরুত্বপূর্ণ যন্ত্রা বিশেষ এবং গুরুত্বপূর্ণ জিনিসপত্র ওই হ্যাঙ্গারে রাখা হয়, সেইখান থেকে 10-10টা বিমানের চাকা আরেক কোম্পানির, আরেক এয়ারলাইন্স কোম্পানির মালিকের কাছে বেচা দিছে। তো কোটি টাকার জিনিস 50 লাখ টাকা হলে তো বেচছে। এটা তো ভাই পকেটে করে নিয়ে যাওয়ার জিনিস না ভাই। আর দুইজন কর্মকর্তার নাম উঠে আসলো, এটা কি দুইজন কর্মকর্তার কাজ? দুজন কর্মকর্তার কাজ এটা? এখানে সিন্ডিকেট আছে, স্টেপ বাই স্টেপ আস্তে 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 এটা গেছে, গেট পার হয়েছে, সব জায়গায় এটার ম্যাও পকেটের মধ্যে গেছে, তারপরে এটা আরেকজনের হাতে গেছে, তাই না বিষয়টা? এর থেকে উপায় কি? আর কত? এ দেশটারে তো লুটপাট করে মানে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়ায় গেছে। এখনও যদি এরকম হয়, ওরা তো খারাপ ছিল রে ভাই, তোরা তো বালা।
নতুন কি পাইতেছে দেশের জনগণ? পাইতেছে কিছু কি? সব দিকেই তো ভাই লুটপাট। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে দেখলাম চট্টগ্রাম কাস্টমস থেকে এক কন্টেনার কাপড় উধাও, কন্টেনার শুদ্ধা উধাও হয়ে গেছে, 1.5 কোটি টাকার কাপড়। কন্টেনারও কি পকেটে করে নিয়ে যাওয়া যায়? এটাকে পকেটে করে নিয়ে যাওয়ার জিনিস? এটাও উধাও হয়ে গেছে, তাই না বিষয়টা? তো চট্টগ্রাম পোর্ট আর শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট, এখানে তো দল নাই যে দল খাইতেছে। কর্মকর্তা কর্মচারীরা বেতনভুক্ত আছে, এরাও খারাপ, এরাও দুর্নীতির শেষ প্রান্তে দাঁড়ায় গেছে। এরকম অবস্থা হইলে কদিন পরে দেখবো বিমানই নাই হয়ে গেছে, যে বিমান চুরি হয়ে গেছে, হায় হায় কী হইলো, বিমান চুরি হয়ে গেছে বাংলাদেশের। হ্যাঁ, পরে দেখবো কন্টেনারের জায়গা থেকে কন্টেনারের জাহাজ ডাকাতি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। হ্যাঁ, এই অবস্থা। এক বছর হয়ে গেছে নতুন সরকার, হ্যাঁ ঠিক আছে, দেশের এমন প্রেক্ষাপটে এরকম হয়, ঠিক আছে, তাই বলে এই রকম সিকিউর জায়গা থেকে জিনিস উধাও। ভোলাগঞ্জ সাদা পাথর, তো সাদা পাথরগুলো উন্মুক্ত জায়গায় খোলা আকাশের নিচে পড়ে আসলো, এখানে কোনো সিকিউরিটি মিকিউরিটি কিচ্ছু আসলো না। তাইলে বিমানবন্দরের মতো একটা সিকিউর জায়গার, চট্টগ্রাম পোর্টের মতো একটা সিকিউর জায়গা থেকে কন্টেনার উধাও, চাকা উধাও, হ্যাঁ, চোর সব শালারা, হ্যাঁ, মুখে মুখে খালি মধুর বয়ান, কাজে কর্ম চোর চুরি। হ্যাঁ, আবার একটু আগে ফেসবুক কাজ কাম কইরা ওইটা ফেসবুক গুতা মারতেছি, দেখি কিসের 1% 5% নাহলে টেন্ডার দিব না, ফাইল গেছে সিগনেচার হইব, এখন দিবেন 5% 1%, এই অবস্থা। এটা তো আগে ছিল রে ভাই, এখন কেন? এখন তো এটার কথা না, তাও হইতেছে। হোক, এটা যেহেতু একটা চলমান প্রক্রিয়া ছিল, এটা হইতেছে, হোক, কিন্তু এই জিনিসটা যাতে বন্ধ হয় সেটার কোনো ব্যবস্থা আছে? আছে ব্যবস্থা করতেছে, একের পর এক হইতেছে, অমুক এটা করছে, তমুক এটা করছে, ওই জায়গাতে বহাল তবিয়তে আছে, আরও করতেছে, এনজয় করতেছে। এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা আছে? নাই।
তা আমরা চাই দেশটা ভালো থাক, দেশটা উন্নত হোক, দেশে অনেক বেকার আছে, সবাই চাকরি টাকরি ভালোভাবে করতে পারুক, দেশে কর্মসংস্থান বাড়ুক এবং দেশে শান্তি প্রতিষ্ঠা হোক। আমাদের প্রজন্ম, আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে, পরের প্রজন্ম যাতে সুন্দর শান্তিপূর্ণ একটা বাংলাদেশ তাদেরকে এই প্রজন্মের মানুষ যারা আছেন দায়িত্বশীল, তারা উপহার দিয়ে যেতে পারেন, তাই না? গতকাল কি হয়েছে সেটা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনটা যাতে আরও সুন্দর হয়, আগামী প্রজন্ম যাতে সুন্দর একটা দেশ পায়, শান্তিপূর্ণ একটা দেশ পায়, ঘুষ দুর্নীতিমুক্ত একটা দেশ পায়, সেরকম একটা দেশ যারা দায়িত্বশীল জায়গা থেকে আছেন তারা আমাদের প্রজন্মের জন্য উপহার দিয়ে যান, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।